যমুনা নদী পাড়ে ঘুরতে আসছি যে এখনো কাজ কিরম হচ্ছে। আর এসে দেখি তিনটা কেচারি পোলা পান, মানে এখানকার স্থানীয় বাসিন্দারা, তারা দেখি মাছ মারতেছে। তিনজনে বেশ পোলা পান বাচ্চা আর কি, কিন্তু এদের মুখের ভাষা একদম পিএইচডি করা, পুরা পিএইচডি করা ভাষা। ভিডিও দেখলে বুঝতে পারবেন যে এদের মুখ কিরম পিএইচডি করা। এই যে দুজন ওদিকে জাল নিয়ে নেমে পড়ছে। আমি আইসাটা যে জিগাইছি, ভাইয়া এখানে কি মাছ উঠবে, আমার সাথে কোনো কথা বলে নাই। এই যে দুজনের মধ্যে নেমে গেছে। আর এই যে উপরে যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো টাউট, আর নিচে যেটা রয়েছে নিচে যে দুটা দুটা হলো সরল। মানে কিসের জন্য বললাম আমার টাউট, মানে দুইটা ডপ ওদের কাছে। এই যে দুইজন দেখতে পাচ্ছেন এক ডপ নিয়ে যাচ্ছে, আর ও উপরে একটা ডপ, উপরে কোনো কাজ নেই, ও উপরে একটা ডপ হাতে রেখে দিছে। আর এদিকে টাউটে জালটা প্যাঁচ লাগিয়ে হেলাইছে। ও বলতাছে যদি আমার হাত থেকে ডপটা ছুটে যায়, না জালটা ছুটে যায়, সরি জাল ছুটে যায়, তাহলে আমি কেমনি ধরবো? এই যে জালে প্যাঁচ লাগিয়ে হেলাইছে অলরেডি, কয় জাল কেমনি ধরবো, কয় উপরে এটা থাক, মানে ও পানিতেও ভিজবো না, আর ওটা পানিতে নামাইছে হাতের উপরে ডপও দিব না, মানে এরকম টাউট আর কি। আর মুখের ভাষা তো বলা লাগে না, পুরো পিএইচডি করা ভাষা। নদীর পাড়ে মানুষ তো এরা, ওই যে দুজন খুব কষ্ট করে সাঁতরাইতেছে। এখন এমন হয়েছে যে মধ্যাহ্ন উপর দিয়ে মাছ লাফ পারতে পারতে চলে যেত। এই যে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন যে উপর দিয়ে মাছ চলে যাচ্ছে। এখানে খসল্লা মাছ আর এমনি বাটা মাটা আবিজাবি মাছ আর কি পাওয়া যায়। যাই হোক, গুলশা আছে। এখন মধ্যখানে জাল নিচা হওয়া যাওয়ার কারণে ওই যে পিস্তিরে ডাক দিয়ে বলতেছে যে তুই মধ্যখানে ধর, এই যে টাউট তো সেটা কঠিন টাউট, বলতেছে তুই মধ্যখানে ধর। এখন ও মধ্যখানে আইতাছে, তাও ও তো আর ডবটা দিতেছে না, এখন ও আর ডব দিতেছে না, কিন্তু ও মধ্যখানে কতক্ষণ সাঁতার কাটবে, কতক্ষণ সাঁতার কেটে ধরতে ধরে থাকবে পুরা নদীতে। এখানে তো কোনো জায়গায় আর ঠাঁই দিবে না। ও তাও কষ্ট করে যতটুকু পারে অতটুকু আর কি ধরে রাখার চেষ্টা করতেছে। আর এই মুহূর্তে পানির উপর দিয়ে জাল বাইতেছে, মানে পানির নিচে জাল রাখা বাদে পানির উপর দিয়ে জাল বাইতেছে। আর মাছ যা আছে সব ওই যে লাফায় লাফায় যাইতেছে। এখনো তো ওনে উচ্চা করে ধরছে। এখন ওদের আবার উচ্চা করে ধরাও পছন্দ হয় নাই, যার উচ্চা করে ধর এই সেই। এখন ও আবার এমন উচ্চা করবো যে নিচ দিয়ে আবার মাছ চলে যাবো। আর এদিকে মাছ কিন্তু লাফ পারতে পারতে চলে যেতেছে। যাই হোক, ও খুব কষ্ট কষ্ট করে হোক আর যাই হোক ও ধরে রাখছে। আর কিছুক্ষণ পরে দেখি কি মাছ উঠে ওদের জালে। আমার তো মনে হয় না ওদের জালে মাছ উঠবে, তবুও দেখি।
এই যে টাউট, টাউট আবার পানিতে নামছে আর জাল নড়াইতেছে। আর বাসা তো পিএইচডি করাই, এটা নিয়ে আর কথাই বললাম না। নদীর পাড়ে মানুষেরা তো পুরো পিএইচডি করা বাসা। এই যে জাল টান দিতেছে, দেখা যাক শেষ মুহূর্তে কি হয়, কতগুলা মাছ উঠে। ওই যে পিএইচডি আলা উপরে টাউট, টাউট মধ্যে দাঁড়িয়ে ধুলাই দিতেছে, মানে ও উপর থেকে সব টাউট বাটপারে সিটার আছে না, তিনজনের মধ্যে একজন তো সিটার থাকবই। আর সবচেয়ে সরল মানুষটা হলো মধ্যেটা, ও ডব ছাড়া অনেক কষ্ট করে সাঁতার কাটতেছে, ই করতেছে, পানি খাইতেছে, তারপরে ধরে রাখছে। আর এই যে টাউট, টাউটের কাজ দেখলে আপনারা হাসবেন। দেখা যাক মাছ মাছ উঠে কি না উঠে। আমি নদীর পাড়ে এই প্রথম মাছ মারতে দেখতেছি, তো তাই ভিডিওটা করলাম আর কি। অনেক সুন্দর একটা পরিবেশ, ওইদিকে পশ্চিম দিকে সূর্য আর এদিকে নদীর ঢেউ, হালকা বাতাস। এই যে এখন টাউটে ই ডব ছেড়ে দেবো ওইদিকে। ও বলতেছে যে আমি ডব ছাড়া পারবো না, তুই ডব দে, তোর ডবের তো কোনো কাজ নাই। এই যে টাউটে এখন ডব দিতেছে, এখন চেঙ্গা দেবো ডবটা। টাউট সিটা বাটপার হলো কি, ওরা আতাবাস হয়ে আছে, ওই দেখেন একবার ওর কাছে যাই পড়ছে। এখন বলতাছে টাউটে যে এখন যদি ধরে না পারোস তাইলে মানে একবারে শেষ করে ফেলাইবো। যাই হোক এখন ভালো মতো ধরছে, এখন এমন উচ্চা করছে ডব দিলে যে নিচ দিয়ে মাছ যাইতেছে, আর এই টাউটে পানির উপর দিয়ে জাল টানতেছে। মানে ওদের মধ্যে যে চার তিনজনের মধ্যে যে বন্ডিং, কোনো বন্ডিং নাই। এই ওরে গাল পারতাছে, ও ওরে গাল পারতাছে, যে যার যার মতো আর কি। আর সবচেয়ে বেশি কষ্ট করছে ওই মধ্যেটা আর ওই উপরের টাউটটা, টাউটটা নদীর উপর দিয়ে টান পারতাছে না, ও নিচ দিয়ে যাওয়ারই নাই। আর বলতাছে যে মাছ যায় মাছ যায়। আর মাছও নদীর মাছ, প্রচুর চালাক মাছ, সহজে ধরা যায় না। তবুও দেখা যাক কোনো মাছ ওঠে নাকি ওদের জালে। আর ওদের যে জাল টানা দেখি, এই যে টাউট, টাউটের নদীর পানি থেকে উঠে আবার পাড়ে উঠছে আবার। আর ওই দিক দিয়ে বলতাছে যে ওটা সাইডা দেয়, ওটা সাইডা দেয়, ওর তো টানবো। আর এদিক দিয়ে আর একজন আর একটা উঠে নামে পড়ছে, মানে আর একজন সহযোগিতা করবে গেছে, আর ওরে অতি টাউটে তো বুঝছে নি কি করে। এই মুহূর্তে যে সহযোগিতা করবে গেছে ওরে পুরা ধুয়া দিল টাউটে, এই টাউটে।
এখন ওই ওমর বলছে যে জাল ছেড়ে দে, ও জাল ছেড়ে দিছে। মানে এটা ছোট হলে কি হইব, সবটির মধ্যে মানে এটাই ছোট, কিন্তু টাউট হইছে। মানে ছোটরা একটু টাউট বেশি হয় না, এটাই ওর মধ্যে লক্ষ্য। এই যে এখন জাল টানতাছে, দেখি কি মাছ উঠে। ও বলতাছে যে এমরা কোনো মাছ নাই। ও বল আবার ওমিরা একবারে শেষের দিকে যে ছিল, কয় আমার দিকে একটা পড়ছে মনে হয়। ও বলে দেখছে অর্ধেক পড়ছে। এখন জাল টানতাছে, জাল টানতাছে, পুরো ফাঁকা জাল, এখনো কোনো মাছ নাই।
এটা এটা মাছ তুললো না রে।
মানে এতক্ষণই কষ্ট করে আইলো, একটা মাছও এখন তুলি পাওয়া যায় নাই। দেখি তারপর পুরা জালটা উঠা কি মাছ উঠে। ওই যে আর একজন মধ্যখান থেকে টানতাছে। আসলে এনে ওদের দুজনের দোষ দিলে হবে না, দোষ হলো এই যে আমরা টাউটের। হ্যাঁ, পুরা ফাঁকা জাল, পুরা ফাঁকা জাল, মানে সম্পূর্ণ ফাঁকা জাল উঠাইছে, একটা মাছও নাই এই টাউটের জন্যে।